রিয়া তিনি কিন্তু এই মুহূর্তে আসছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
সাইড দেন আপনারা, একটু সাইড দেন ভাই, পুরেন না ভাই।
কোনো কিচ্ছু না, এগুলা সব হচ্ছে ফেক। এগুলা এগুলা তার হচ্ছে নাটক, ঠিক আছে?
জানে আলমের প্রতি আমার ভালোবাসাটা, তুমি রিয়াই ভুলে, রিয়ার মন গলে গেছে আমার ভালোবাসা দেখে। আমি মামলা করার পরেও চেয়েছি যে রিয়া মনির আর আমার সম্পর্কটা তো আপনারা জানেন ভালো, ঠিক আছে একটা সমাধানে আমরা যাই। আমরা দুইজনই ডিসিশন নিয়েছি, আমি রিয়ামণি, যে ঠিক আছে আমরা একটা সুষ্ঠু সমাধানে যাই। কালকে যখন উনি সাংবাদিক সম্মেলন ডেকেছে, হিরো আলম আমার সাথে যোগাযোগ করে, দেখো তোমার বোন কি বলে, রিয়ামণিকে সবসময় বলে আমার বোন। আমি বলছি তাহলে আপনি আসেন, আমরা দেখা করে এক জায়গায় বসে কথা বলি। পরে উনি ওই যে কাদিরিয়া আছে না, কাদেরিয়া, ওখানে আমি রিয়া কথা বললাম দুপুরে। কথা বলার পরে হচ্ছে সে আপনার বলল ঠিক আছে আমি সাংবাদিক সম্মেলন করব না, এই পর্যন্তই বন্ধ, আমরা পরে আস্তে আস্তে সব ঠিকঠাক করে নেব। আমাদের আমাদের সাথে কথা বলে যেই সে সাংবাদিক সম্মেলনটা করে, তাহলে আমাদের সাথে দেখা করার মানেটা কি? তারপরে একটু ওদের দুইজনের ভিতর একটু ঝগড়া হয়। পরে সে আমাকে বলে, রাত ধরে আমাকে ফোনে বলে তুমি বোঝাও কি ডিসিশন চাচ্ছে। পরে এক পর্যায়ে আমি তার সাথে কথা বলতে বলতে বলছি কি তাহলে তুমি আসো তোমার সাথে কথা বলি।
আমি আসলাম, আসার পরে হচ্ছে আপনার ওই যে মহানগর একটা রেস্টুরেন্টে বসলাম কিছু সময়, বসার পরে ওখান থেকে চলে গেলাম হচ্ছে আপনার হাতির ঝিলে। যে হাঁটলাম, ওখানে লোকজন দেখেছে, ওই রেস্টুরেন্টে আপনার সিসিটিভি নেন, কাদেরিয়ায় সিসিটিভি নেন। আমার এই মিথিলা একটা কথা যদি, হ্যাঁ প্রথম দিন সাংবাদিক সম্মেলন করেছিলাম, আমি অসুস্থ, কোনোদিন আমি তো মিডিয়ার মেয়ে না, ক্যামেরা আসেনি, কথা তো উলট পালট হবেই। পরে কথা বলতে বলতে রিয়ার সাথে কথা হয়েছে, রিয়া তাকে কন্ডিশন দিয়েছে মিথিলাকে স্বীকৃতি না দিলে আমি তোমার কাছে ফিরবো না। আর আমি ওদেরকে আমি ওদেরকে বলছি তোমরা আগে, আমি দেখি তোমাদের ঝগড়া ছয় মাস যদি না থাকে তখন আমি চিন্তা করবো, আমি তো আসছি, আমি তো চলে যাইনি, সবাই তো জানে আলমের প্রতি আমার ভালোবাসাটা, তুমি রিয়াই ভুলে, রিয়ার মন গলে গেছে আমার ভালোবাসা দেখে, তাহলে তোমরা দুইজন থাক, তোমরা আগে দেখাও যে তোমাদের মাঝে কোনো ঝগড়া নেই, কাউরে নিয়ে কোনো ইতিকে নিয়ে বা ম্যাক্সরে নিয়ে কোনো গ্যাঞ্জাম নেই, আমি এখন আসবো, তোমরা দুই দিন পর ঝগড়া করবে, রিয়া আমি তোমাকে ছাড়া আলমের জীবনে ফিরতে পারবো না। এই কথা আমি রিয়াকে বলছি। আলম সাহেব যে কিছু হলেই কোরআন শরীফ ছোঁয়ার কথা বলে, আপনারা তাকে বলেন না কোরআন শরীফ ছুঁয়ে একটু বলুক যে মিথিলা।